মরণকালে হরিনাম করে আর কোনোই লাভ হইব না, মৃত্যু নিশ্চিত। এখন মানুষের মন, আর এতদিন লুটেছ মানুষের ধন, হ্যাঁ এসব করে কোনো লাভ হবে না এখন আর ভাই, আজ আর কোনো লাভ নেই, ও হয়ে গেছে। শকুনের নজর ভাগাড়গুলোর দিকে থাকবে, তাতে আমার কি করার আছে? তো মহা মুশকিল, নজর দিন না। হ্যাঁ, ওরা নজর দেবে, আমরা লেবু লঙ্কা ঝুলিয়ে রাখবো, নজর কেটে যাবে, হয়ে যাবে। জন্মদিন থেকে বিবাহ বার্ষিকী বাদ দিয়ে, পয়লা বৈশাখ বাদ দিয়ে, ভোটের দিন বাদ দিয়ে, হ্যাঁ কি একাদশী বাদ দিয়ে, অমাবস্যা বাদ দিয়ে, ঈদ বকরিদ বাদ দিয়ে কি ডাকবে নাকি? ওদের যখন প্রয়োজন হবে তখন ডাক।
ভোটের আগে
আর ভোটের আগে মানে চোরকে ভোটে দরকার হলে ভোটের আগেই ধরবে। আর চোরেদের কখন ধরতো আগে? এখন আর ধরে না তৃণমূল জামানায়। আগে আমরা দেখতাম যত সাসপিশিয়াস, যত নটোরাস নটোরিয়াস, তাদেরকে ইলেকশনের আগে পুলিশ ধরে নিত। আমরা বলতাম যে পুজোর আগে ধরলে কালী পুজোর পরে ছাড়া পাবে। এরকম অপরাধী যারা ব্র্যান্ডেড অপরাধী, তাদের পুজোর আগে গ্রেপ্তার করে রাখা হতো। এখন এসব উঠে গেছে। এখন অপরাধীদের এমনি গ্রেপ্তার করা, যে অভিযোগ জানাতে যায় তাকে গ্রেপ্তার করা হয়। হ্যাঁ, তো ও অপরাধী, ওকে তো আগেই গ্রেপ্তার করা উচিত ছিল, ওকে ভোটে দাঁড় করিয়েছে কেন? ইউসুফ পাঠানের হয়ে ইরফান পাঠান প্রচারে আসবে, শরীর সাক্ষী মাতাল আসবে, তাতে হবেটা কি? কি লাভ হবে তাতে? আমি জানতে চাই। ভাই তো প্রচারে আসবে, আমার প্রচারে আমার বউ যাবে, কিন্তু কি হবে? আরে যদি পাঠান সিনেমা শাহরুখ খান আসতো তাও বুঝতাম। হ্যাঁ, তো এই লাভ কি হবে? বোকা বোকা কথা না। আসুক আসুক, welcome welcome, ফুলমালা বেলপাতা সব দেওয়া হবে। আর ভোট ক্যাচ কলা, সই করাতে কি যাবে নাকি আমি গুজরাট যাবো? একটা এমপি সই করাতে গেলে গুজরাট যাবো, সেই টিকিটটা নিয়ে আসবে কি? পাঠানকে বলবেন আসার সময় টিকিটগুলো নিয়ে আসতে। আমরা রাজমাতাকেও প্রার্থী করি, আবার রাজমিস্ত্রি চন্দনা বাউরিদেরও আমরা প্রার্থী করি। রেখা রেখা পাত্র হচ্ছে একদম সমাজের পিছিয়ে পড়া এক প্রতিবাদী মহিলার নাম, তাকে আমরা প্রার্থী করেছি।
দুর্নীতির টাকা বাংলাতে আবার ফেরতের আশ্বাস প্রধানমন্ত্রী।
ভালোই তো হবে, অন্তত তিন হাজার কোটি টাকা যেটা নিয়ে গেছে, এখনই সেটা আশ্বাস দেননি, বলেছেন আলোচনা করে দেখছে, যদি সম্ভব হয় ও টাকাটা ফেরত দেবে, ভালো হবে, অত্যন্ত ভালো হবে। আমাদের টাকা যেটা অর্পিতা ভোগ করছিল, খেলনা কিনছিল যে টাকাগুলো দিয়ে, সে টাকায় মানুষ কিছু শিশু দুধ কিনতে পারে, কিছু মায়ের ওষুধ কেনা যাবে। মরণকালে হরিনাম করে আর কোনোই লাভ হইব না, মৃত্যু নিশ্চিত। এখন মানুষের মন, আর এতদিন লুটেছ মানুষের ধন, হ্যাঁ এসব করে কোনো লাভ হবে না এখন আর ভাই, আজ আর কোনো লাভ নেই, ও হয়ে গেছে। শকুনের নজর ভাগাড়গুলোর দিকে থাকবে, তাতে আমার কি করার আছে? তো মহা মুশকিল, নজর দিন না। হ্যাঁ, ওরা নজর দেবে, আমরা লেবু লঙ্কা ঝুলিয়ে রাখবো, নজর কেটে যাবে, হয়ে যাবে। জন্মদিন থেকে বিবাহ বার্ষিকী বাদ দিয়ে, পয়লা বৈশাখ বাদ দিয়ে, ভোটের দিন বাদ দিয়ে, হ্যাঁ কি একাদশী বাদ দিয়ে, অমাবস্যা বাদ দিয়ে, ঈদ বকরিদ বাদ দিয়ে কি ডাকবে নাকি? ওদের যখন প্রয়োজন হবে তখন ডাক।
ভোটের আগে
আর ভোটের আগে মানে চোরকে ভোটে দরকার হলে ভোটের আগেই ধরবে। আর চোরেদের কখন ধরতো আগে? এখন আর ধরে না তৃণমূল জামানায়। আগে আমরা দেখতাম যত সাসপিশিয়াস, যত নটোরাস নটোরিয়াস, তাদেরকে ইলেকশনের আগে পুলিশ ধরে নিত। আমরা বলতাম যে পুজোর আগে ধরলে কালী পুজোর পরে ছাড়া পাবে। এরকম অপরাধী যারা ব্র্যান্ডেড অপরাধী, তাদের পুজোর আগে গ্রেপ্তার করে রাখা হতো। এখন এসব উঠে গেছে। এখন অপরাধীদের এমনি গ্রেপ্তার করা, যে অভিযোগ জানাতে যায় তাকে গ্রেপ্তার করা। হ্যাঁ, তো ও অপরাধী, ওকে তো আগেই গ্রেপ্তার করা উচিত ছিল, ওকে ভোটে দাঁড় করিয়েছে কেন? ইউসুফ পাঠানের হয়ে ইরফান পাঠান প্রচারে আসবে, শরীর সাক্ষী মাতাল আসবে, তাতে হবেটা কি? কি লাভ হবে তাতে? আমি জানতে চাই। ভাই তো প্রচারে আসবে, আমার প্রচারে আমার বউ যাবে, কিন্তু কি হবে? আরে যদি পাঠান সিনেমা শাহরুখ খান আসতো তাও বুঝতাম।
হ্যাঁ, তো এই লাভ কি হবে? বোকা বোকা কথা না। আসুক আসুক, welcome welcome, ফুলমালা বেলপাতা সব দেওয়া হবে। আর ভোট এক পালা, সই করাতে কি যাবে নাকি আমি গুজরাট যাবো? একটা এমপি সই করাতে গেলে গুজরাট যাবো, সেই টিকিটটা নিয়ে আসবে কি? পাঠানকে বলবেন আসার সময় টিকিটগুলো নিয়ে আসতে। আমরা রাজমাতাকেও প্রার্থী করি, আবার রাজমিস্ত্রি চন্দনা বাউরিদেরও আমরা প্রার্থী করি। রেখা রেখা পাত্র হচ্ছে একদম সমাজের পিছিয়ে পড়া এক প্রতিবাদী মহিলার নাম, তাকে আমরা প্রার্থী করেছি।
দুর্নীতির টাকা বাংলাতেই আবার ফেরতের আশ্বাস প্রধানমন্ত্রী।
ভালোই তো হবে, অন্তত তিন হাজার কোটি টাকা যেটা নিয়ে গেছে, এখনই সেটা আশ্বাস দেননি, বলেছেন আলোচনা করে দেখছে, যদি সম্ভব হয় ও টাকাটা ফেরত দেবে, ভালো হবে, অত্যন্ত ভালো হবে। আমাদের টাকা যেটা অর্পিতা ভোগ করছিল, খেলনা কিনছিল যে টাকাগুলো দিয়ে, সে টাকায় মানুষ কিছু শিশু দুধ কিনতে পারে, কিছু মায়ের ওষুধ কেনা যাবে।